Welcome friends, আজ নিয়ে এসেছি চমৎকার একটি লেসন, structure Class. দেখুন, আমাদের টেবিল ফ্যানই নেই, এসি লাগানো তো দূরের কথা, সে সাইকেলই চালাতে পারে না, মোটর সাইকেল তো দূরের কথা, আমি কলকাতাতেই যাই না, বিদেশ যাওয়া তো স্বপ্ন। এ ধরনের কথাগুলো আমরা বলে থাকি। তো এই ধরনের কথাগুলো ইংরেজিতে কীভাবে বলবেন, একটা স্ট্রাকচার ব্যবহার করে এই ধরনের কথাগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তো কী সেই স্ট্রাকচার, সেই বিষয়ে আজকে আলোচনা হবে। দেখুন, আমাদের টেবিল ফ্যানই নেই, এসি লাগানো তো দূরের কথা। এই ধরনের বাক্যে কমন বিষয় হচ্ছে যে প্রথম কাজ যেটা আমার পক্ষে সম্ভব নয় বা সামর্থ্য নেই বা কোনো উপায় নেই, দ্বিতীয় কাজ তো দূরের কথা, ভাবাই যায় না, এটা স্বপ্ন। যেমন আমাদের টেবিল ফ্যানই নেই, টেবিল ফ্যান কেনার সামর্থ্য নেই, আর এসি লাগানো আমাদের দূরের কথা বা স্বপ্ন। এই ধরনের কথাগুলো ব্যবহার করার জন্য প্রথমে একটা সেন্টেন্স বসাতে হবে। সেন্টেন্স প্রথমেই আমাদের টেবিল ফ্যান নেই, এটা একটা সেন্টেন্স। বেশিরভাগই সেন্টেন্স বা সব সেন্টেন্সই দেখুন নেগেটিভ সেন্টেন্স। এই যে না, নেই, না, তাহলে নাবাচক বাক্য, অর্থাৎ প্রথমে বসবে নেগেটিভ সেন্টেন্স। এই নেগেটিভ সেন্টেন্স বসানোর নিয়মটা হচ্ছে প্রথমে হচ্ছে সাবজেক্ট, তারপরে বসাতে হবে ডোন্ট অথবা ক্যান্ট, don't অথবা ক্যান্ট। এবার টেবিল ফ্যানই নেই, এই যে হর্ষই চালাতেই পারে না, সাইকেলই চালাতে পারে না, কলকাতাতেই, এই যে হর্ষই জোর দিয়ে বোঝানোর জন্য আমরা বসবো ইভেন, ইভিইএন। তাহলে সাবজেক্ট প্লাস don't even অথবা সাবজেক্ট প্লাস ক্যান্ট ইভেন, তারপরে হচ্ছে ভি ওয়ান, কি কাজটা সে পারে না বা কি নেই সেই ভার্বটা, এরপরে ভি ওয়ানের পরে অবজেক্ট বসবে। এবং এই যে দূরের কথা, দূরের কথা বা দূরের কথা বা স্বপ্ন, এই যে তো দূরের কথা বা তো স্বপ্ন, এটা বোঝানোর জন্য যে ফ্রেজটা ব্যবহার করবে সেটা হচ্ছে let alone, let alone. এরপরে নাউন বসাতে হবে এবং প্রয়োজনে নাউন বাদে বসবে ভার্ব, ভার্ব মানে ভি ওয়ান বসবে এখানে, ভি ওয়ান। তাহলে এই যে স্ট্রাকচার, এই স্ট্রাকচার ব্যবহার করে এবার বাক্যগুলোর ইংরেজি অনুবাদ করি। আমাদের টেবিল ফ্যানই নেই, তাহলে আমাদের নেই, we don't বসাবো, ডোন্ট যেহেতু নেই, এটা সামর্থ্যের ব্যাপার না, কাজ করার সামর্থ্য নাই, এটা ডোন্ট বসবে, ডি ও এন টি। এবার নেই, নেই নাবাচক করতে ডোন্ট, এরপরে আছে হ্যাভ, নেই ইংরেজি হচ্ছে don't have, we don't have. এরপরে বসাবো even, E V E N, we don't have even table fan, a table fan, object কি নেই, এ টেবিল ফ্যান।
Comma, we don't have even a table fan, আমাদের টেবিল ফ্যানই নেই, এবার এসি লাগানো তো দূরের কথা। Let alone, let alone A C, air conditioner, an air conditioner, A I R conditioner বা এসি লিখলেও হবে, capital A C, an air conditioner. An হয়েছে কারণ একটা ভাওয়েল দিয়ে শুরু হয়েছে। We don't have even a table fan, let alone an air conditioner. আমাদের টেবিল ফ্যানই নেই, এসি লাগানো তো দূরের কথা। সে সাইকেলই চালাতে পারে না, মোটর সাইকেল তো দূরের কথা, সে সাইকেল চালাতে পারে না। এই জন্য আমরা যে নেগেটিভ সেন্টেন্স বসাবো সেটি হচ্ছে সে, subject say, he can't, C A N T, যেহেতু এখানে কাজ করার কথা বলা হচ্ছে, সাইকেল চালানো, তার জন্য আমরা বসাবো কান্ট বা cannot. He cannot even, E V E N, even. এবার দেখুন ভার্ব আছে, সাইকেল চালানো, মোটর সাইকেল চালানো, এই চালানো ইংরেজি ride, R I D E. যখন চার চাকার গাড়ি চালানো হবে সেটা হবে ড্রাইভ, আর দু চাকার গাড়ি এগুলো চালাতে গেলে বলতে হবে ride. He can not even ride. এরপর হচ্ছে অবজেক্ট, কি চালাতে পারে না? Cycle, a cycle, a bicycle, a bicycle. এরপরে let alone, let alone motorcycle, noun বসাবে এ মোটরসাইকেল, এ এখানেই বসিয়ে দিই motor cycle. He can't even ride a bicycle, সে সাইকেলই চালাতে পারে না, let alone a motorcycle, motorcycle তো দূরের কথা। আমি কলকাতাতেই যাই না, আমি যাই না, প্রেজেন্ট টেন্স, এটা প্রেজেন্ট ইনডিফিনাইট ফর্মে আছে। তাহলে আমি, সাবজেক্ট হচ্ছে আমি, কি বসাবো? যাই না, don't, don't, তারপর হচ্ছে ইভিন, যাওয়া ইংরেজি verb go. I don't even go to Kolkata, to Kolkata.
বিদেশ যাওয়া তো স্বপ্ন, মানে বিদেশ যাওয়ার কথা আমার কাছে স্বপ্নের মতো, ভাবাই যায় না। এর জন্য বসাবো let alone, let alone. এবার ভার্ব বসাবো, ভার্ব যাওয়া, গো। এবার দেখুন গো বিদেশ, বিদেশ ইংরেজি হচ্ছে abroad, abroad, A B R O A D. এবার একটি জিনিস বিষয় রাখতে হবে, খেয়াল রাখতে হবে যে গো অ্যাব্রড হয়, গো টু অ্যাব্রড হবে না। যেমন গো টু হোম হবে না, গো টু শপিং হবে না, তেমনি গো টু অ্যাব্রড হবে না, গো অ্যাব্রড, এই কথাটা মনে রাখতে হবে। I don't even go to Kolkata, আমি কলকাতাতেই যাই না, let alone go abroad, বিদেশ যাওয়া তো স্বপ্ন। পরের বাক্যটি দেখুন, রাহুল ইংরেজি পড়তেই পারে না, লিখতে পারা তো দূরের কথা। রাহুল, সাবজেক্ট হচ্ছে রাহুল, তাহলে Rahul can't, C A N, even পড়া, পড়তেই পারে না, পড়া, রিড, ইংরেজি পড়তে পারা, read in English, in English. Rahul can't even read in English. সেটার জন্য আমরা বসাবো let alone. এবার লেখা, let alone এর পরে ভার্ব ভি ওয়ান, লেখা, রাইট। এবার কি লেখা? এটা লেখা, মানে ইংরেজি লেখা, write it, let alone write it, লিখতে পারা তো দূরের কথা। আপনাদের জন্য এর ইংরেজি কী হবে এই স্ট্রাকচার ব্যবহার করে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি কবিতায় লিখতে পারি না, উপন্যাস লেখা তো দূরের কথা। আমি কবিতায় লিখতে পারি না, কবিতা ইংরেজি পোয়েম, উপন্যাস ইংরেজি নভেল। এটার ইংরেজি কী হবে এই উপরের স্ট্রাকচার ব্যবহার করে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও নোটিফিকেশন পেতে TukTak English চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুকের English জ্ঞান এই পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। কথা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন।